জয় জগন্নাথ বন্ধুরা, আমি সৌম্য, তোমরা দেখছো NEEL MADHAV channel. আর আজ শোনাবো তোমাদের জগন্নাথ মহাপ্রভুর আরেকটি লীলা, বিদ্যাপতি NEEL MADHAV এর দর্শন লাভ করলেন। তো চলো শুরু করি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট করে দিও, আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তো চলো শুরু করি। জয় জগন্নাথ।
মাধবের।
বিদ্যাপতি NEEL MADHAV এর দর্শন লাভ করলেন। শবর বিশ্বাবসু কিছুক্ষণ ভগবানের ধ্যান করে বিদ্যাপতিকে বললেন, হে মহান ব্রাহ্মণ, আমি ইতিপূর্বে শুনেছি যে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে এসে এই তীর্থে বাস করবেন। আমরা এক মুহূর্ত সময় নষ্ট করব না, আসুন আমরা পর্বত শিখরে গমন করি। শবর বিদ্যাপতিকে ঘন অরণ্যের মধ্যে দিয়ে পবিত্র নীলগিরির পাদদেশে পথ দেখিয়ে নিয়ে আসলেন। যতই তারা উপরে উঠতে লাগলেন ততই পথ সংকীর্ণ হতে লাগলো, এতটাই যে পাশাপাশি দুজন চলার অসাধ্য হলো, কেবল একজনই হাঁটা যাচ্ছিল। পথ ছিল কণ্টকাকীর্ণ এবং রাতের অন্ধকারে কিছুই দৃষ্টিগোচর হচ্ছিল না। বিদ্যাপতি কেবল বিশ্বাবসুর কণ্ঠস্বর অনুসরণ করে কোনক্রমে তার পশ্চাৎ গমন করে ওই পথ ধরে উঠতে লাগলেন। এইভাবে সারা রাত্রি কয়েক ঘন্টা ধরে হেঁটে তারা অবশেষে প্রভাতে রোহিণী কুণ্ডে পৌঁছলেন। শবর বললেন, হে মহান ব্রাহ্মণ, এটি হচ্ছে রোহিণী কুণ্ড। এই কুণ্ডের জল ব্রহ্মাণ্ডের সকল জলের আদি উৎস। সকল উপাদান সৃষ্টির সময় এখান থেকে বিনির্গত হয়। জগৎ প্রলয়ের সময় এখানে সব উপাদান পুনরায় প্রবেশ করে। এই কুণ্ড সকল তীর্থের মধ্যে সর্বোত্তম। এখানে স্নান করে মানুষ আপনা থেকে বৈকুণ্ঠ গমন করার যোগ্যতা প্রাপ্ত হয়। এই কুণ্ডের পূর্বভাগে আপনি কল্পবট নামক একটি বটবৃক্ষ দেখতে পাবেন। কেবল সেই বটবৃক্ষের ছায়ায় উপবেশন করলে ব্রহ্মহত্যার পাপ বিদূরিত হয়। সেই বৃক্ষ ও কুণ্ডের মধ্যস্থলে একটি কুঞ্জ রয়েছে, সেখানে বেদান্তের মাধ্যমে যিনি প্রকাশিত হন সেই ভগবান বিরাজ করছেন। দয়া করে সেখানে গমন করুন এবং সেই মহাপুরুষ পরমেশ্বর ভগবানের দর্শন লাভ করুন। তার দর্শন লাভ করে আপনি সকল পাপকর্মের ফল হতে বিমুক্ত হবেন। আপনাকে আর এই ভবসাগরে, এই জড়জগতে নিপতিত হতে হবে না। বিদ্যাপতি আসন্ন দর্শন প্রাপ্তির আনন্দে রোমাঞ্চিত হলেন। সযত্নে যথাবিধি রোহিণী কুণ্ডে অবগাহন স্নান সমাপন করে তিনি তার গুরুদেবকে স্মরণ করলেন এবং ভগবানকে স্বনয়নে দর্শনের জন্য মন্দিরে প্রবেশ করলেন। ভগবানকে দর্শন করে তিনি ভূমিষ্ঠ হয়ে সাষ্টাঙ্গে প্রণিপাত করলেন। তারপর তার অন্তরে প্রার্থনা নিবেদন করলেন। বিদ্যাপতি এরপর বিগ্রহের সামনে উপবেশন করে হরে কৃষ্ণ মহামন্ত্র জপ করলেন। দিব্যানন্দে তার হৃদয় পরিপূর্ণ হলো। তার মনে হলো তিনি তার জীবনে কখনো এমন আনন্দ অনুভূতি করেননি। কিছুক্ষণ প্রতিবাহিত করে বিদ্যাপতি বাইরে আসলেন। তিনি বিশ্বাবসুকে বটবৃক্ষের পাশে বসে প্রতীক্ষা করতে দেখলেন। এখন শ্রী বিগ্রহকে দর্শন করে আপনি আপনার জীবন সার্থক করেছেন। শবর তাকে অভিনন্দন জানিয়ে বললেন, আপনি অবশ্যই অত্যন্ত পরিশ্রান্ত। এখন প্রায় দিন অবসান হতে চলেছে, শীঘ্রই আধার নেমে আসবে।
হিংস্র প্রাণীরা বনে রয়েছে। অন্ধকার হয়ে যাবার পূর্বেই আমাদের আশ্রমের উদ্দেশ্যে যাত্রা করতে হবে, বিশ্বাবসু উপদেশ দিলেন। আশ্রমে ফিরে বিশ্বাবসু বিদ্যাপতিকে প্রসাদ দিলেন এবং আরও নানা সুন্দর দ্রব্যাদি তাকে প্রদান করলেন। প্রসাদে অত্যন্ত সুস্বাদু নানা পদ দেখে বিদ্যাপতি বিস্মিত হলেন। তিনি ইতিপূর্বে কখনো এত সুস্বাদু পদ আস্বাদন করেননি। এমনকি রাজার একজন সেবক হিসাবে রাজপ্রাসাদেও এমন অনবদ্য স্বাদের আহার্য অভিজ্ঞতা তার হয়নি। কৌতূহলকে রুদ্ধ না করে বিদ্যাপতি শবরকে জিজ্ঞেস করলেন, কোথা থেকে তিনি এই স্বর্গীয় প্রসাদ সংগ্রহ করলেন। প্রত্যুত্তরে শবরের ঠোঁটে স্মিত হাসির রেখা দেখা দিল। ইন্দ্র এবং অন্যান্য দেবগণ সর্বদাই এখানে আগমন করেন এবং ভগবানের পুজো করেন। তার সামনে সুস্বাদু স্তুতি গান করেন, নৃত্য করেন। আপনি যা গ্রহণ করেছেন তা ভগবান শ্রী জগন্নাথ দেবের অপ্রাকৃত ভুক্তাবশেষ প্রসাদ। এই প্রসাদ গ্রহণ করলে জরা ও ব্যাধি থেকে আমরা মুক্ত থাকতে পারি। প্রীতি ও সেবার মনোভাব নিয়ে ভগবান ভক্তবিশিষ্ট গ্রহণ করলে গ্রহণীকারী জড়জগতের বন্ধন হতে মুক্তি লাভ করেন। ভগবানের প্রসাদে মহিমা শ্রবণ করে বিদ্যাপতি রোমাঞ্চিত হলেন। দিব্যানন্দে তার নন্দোদয় থেকে অশ্রুপাত হতে থাকলো এবং তিনি নিজেকে মহা সৌভাগ্যশালী চিন্তা করতে থাকলেন। তারপর তিনি এই উপজাতির জনগণের উপেক্ষকৃত বৃহত্তর সৌভাগ্যের কথা ভাবলেন। তারা প্রতিদিনই ভগবানের দর্শন গ্রহণ করে থাকে। সে সময় তিনি শবর বিশ্বাবসু সঙ্গে মিত্রতার বন্ধনে আবদ্ধ হয়ে সেখানে তার সঙ্গে থেকে যেতে চাইলেন। বিদ্যাপতি বললেন, প্রিয় মিত্র, রাজা এখানে আসবেন এবং এখানে বাস করবেন। ভগবানের জন্য একটি বিশাল সুরম্য মন্দির স্থাপনের তার অভিলাষ রয়েছে। তিনি ভগবানের পূজার জন্য বিপুল আয়োজন করবেন। হ্যাঁ, শবর বললেন, আমি অনেকদিন পূর্বে এ কথা শুনেছি। এটি একটি পুরাতন বিষয়। শবর দীর্ঘ নিঃশ্বাস ত্যাগ করলেন। আমরা শুনেছি যে রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে আসবেন, কিন্তু সমস্যা হচ্ছে এই যে এমনকি তিনি এখানে আগমন করলেও তিনি ভগবানের দর্শন লাভে সমর্থ হবেন না। দারুব্রহ্ম যমরাজকে একটি প্রতিশ্রুতি দিয়েছিলেন। ভগবান নিজেকে স্বর্ণ বালুকার অন্তরালে লুকায়িত করবেন এবং সকলের দৃষ্টিপথ থেকে অন্তর্হিত হবেন। বিদ্যাপতি উদ্বিগ্ন হলেন। তিনি শবরকে বললেন, আপনি মহা সৌভাগ্যবান যে আপনি ভগবানের দর্শন লাভ করেছেন। যখন রাজা ইন্দ্রদ্যুম্ন এখানে আসবেন তখন ভগবান রাজার নয়ন সমক্ষ হতে অন্তর্হিত হবেন, তার অগোচর হবেন। কিন্তু আপনি অবশ্যই এ কথা রাজাকে বলবেন না, কেননা যখন রাজা আবিষ্কার করবেন যে তিনি ভগবানকে দর্শন করতে পারবেন না, তিনি উপবাস করে দেহত্যাগের জন্য প্রস্তুত হবেন। তার ভক্তের প্রতি করুণা পরবশ হয়ে ভগবান শ্রী গদাধর রাজার স্বপ্নে আবির্ভূত হবেন। তখন তিনি স্বয়ং রাজার কাছে প্রকাশ করবেন কিভাবে তিনি চারটি দারু মূর্তি পরিগ্রহ করে প্রকটিত হবেন। শ্রী ব্রহ্মা এই দারু বিগ্রহগুলি প্রতিষ্ঠা করবেন এবং রাজা ইন্দ্রদ্যুম্ন তাদের পূজা করবেন। এইভাবে বিদ্যাপতি ও বিশ্বাবসু পরস্পর খোলা মনে কথা বলে চললেন। তারা কোমল বৃক্ষপত্র নিয়ে শয্যা রচনা করে শয়ন করে বিশ্রাম নিলেন। পরদিন প্রভাতে স্নান করে বিদ্যাপতি রাজার বসবাসের জন্য একটি সুন্দর স্থান নির্বাচন করলেন। তারপর বিদ্যাপতি তার শবর মিত্রের নিকট বিদায় গ্রহণ করে অবন্তিপুরের উদ্দেশ্যে যাত্রা করলেন। নীলাচল ধাম ত্যাগের পূর্বে বিদ্যাপতি পুরুষোত্তম ক্ষেত্রে পরিক্রমা করলেন। সন্ধ্যায় তিনি অবন্তিপুরে উপনীত হলেন। কৃপাময় ভগবানের দর্শন লাভের ফলে তিনি দিব্য ভাবাবেশে এতটাই নিমগ্ন ছিলেন যে তিনি পথশ্রমজনিত কোনো শান্তি বা অবসাদ অনুভব করলেন না। জয় জগন্নাথ। যদি ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক আর কমেন্ট করে দিও। আর যারা এখনও অবধি সাবস্ক্রাইব করোনি সাবস্ক্রাইব করে দিও। দেখা হচ্ছে পরে আরেকটি লীলা কথাতে। জয় জগন্নাথ।